আমরা আজকে আপনাদের সামনে শীতকালে নবজাতকদের জন্ডিসের কি কি কারণে হতে পারে তা নিয়ে আলোচনা করব। আপনারা জানবেন যে নবজাতকের জন্ডিসের কারণ দু ধরনের। প্রথমত হচ্ছে যেসব নবজাতক কিছুটা আগে হয়ে যায়, যেমন তাদেরকে বলে প্রিটার্ম, তাদের প্রায় শতকরা আশি জনেরই একটা জন্ডিস হয়। আর একটা হচ্ছে যারা পূর্ণ মাস অনুযায়ী জন্ম হয় তাদেরও জন্ডিস হয়, তাদেরও প্রায় শতকরা ষাট ভাগ ক্ষেত্রে জন্ডিস হতে পারে। জন্ডিস হচ্ছে শরীরের মধ্যে একটা উপাদান থাকে, এটার নাম হচ্ছে বিলিরুবিন। এটার মাত্রা যদি বেড়ে যায় তাহলে একেই বলে জন্ডিস। এটা শরীরের মুখা মুখের মধ্যে দেখা যেতে পারে, চোখের মধ্যে দেখা যেতে পারে এবং শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ দেখা যেতে পারে। জন্ডিস সাধারণত দুই ধরনের হতে পারে। একটা হতে পারে যে এটাকে বলা হয় ফিজিওলজিক্যাল জন্ডিস, অর্থাৎ স্বাভাবিক জন্ডিস। এটা প্রায় সব অনেক বাচ্চাদের হয়ে থাকে, এটাতে কোনো ভয়ের কিছু নাই, কারণ এই জন্ডিসটা জন্মের প্রথম চব্বিশ ঘন্টার পর থেকে শুরু হয় এবং তিন থেকে পাঁচ দিন, কারো কারো এক থেকে দুই সপ্তাহের মধ্যে এটা সম্পূর্ণভাবে নিরাময় হয়ে যায়। এই জন্ডিসের জন্য তেমন কোনো চিকিৎসার প্রয়োজন হয় না, শুধুমাত্র মা মায়ের বুকুর দুধ খাবে এবং খেয়াল রাখতে হবে যে বাচ্চা যদি কোনো প্রকার খাদ্যে কোনো যাতে অসুবিধা না হয়, মায়ের খাবার যত ঠিকমতো খায়, এটা খেয়াল রাখতে হবে। আর এক ধরনের জন্ডিস আছে যেটা প্যাথোলজিক্যাল জন্ডিস, যেটা কোনো কোনো রোগের জন্য হয়ে থাকে। ওইসব সকল জন্ডিস সাধারণত প্রথম চব্বিশ ঘন্টার মধ্যে হয়ে থাকে এবং এর সাথে আমাদেরকে একটা জিনিস খেয়াল রাখতে হবে, মায়েদেরকে জিজ্ঞেস করতে হবে আপনার বাচ্চার জন্ডিসের সাথে পায়খানার রংটা কেমন হয়। যদি পায়খানার রং সাদা হয়ে যায়, সাথে জন্ডিস থাকে, তাহলে মনে করতে হবে যে এটার অন্য একটা বড় ধরনের রোগের জন্য হচ্ছে এবং ডাক্তারের শরণাপন্ন হতে হবে। এছাড়া এই সামান্যত এই জন্ডিসগুলো হয়, এগুলাতে আমরা বাচ্চাদেরকে বারবারে বুকের দুধ খাওয়াবো, বুকের দুধের ছাড়া আর অন্য কিছু খাওয়াবো না। এবং খেয়াল রাখতে হবে জন্ডিসটা অতিমাত্রা হচ্ছে কিনা, জন্ডিস কোনো পায়ের দিকে পা এবং হাতের তালুতে ছড়াই পড়তেছে কিনা, এবং বাচ্চার প্রস্রাব কম হচ্ছে কিনা, এবং বাচ্চার যদি খাওয়া দাওয়া কমে যায় তাহলে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হয়ে চিকিৎসা করতে হবে। এছাড়া সাধারণ যে জন্ডিস হয় এতে আমরা কিছুটা রোদের আলো দিতে পারি। রোদের আলোটা সাধারণত আমরা যে গ্লাসের জানালার কাছে গ্লাসের পাশে গিয়ে বাচ্চাকে রাখতে হবে দশ থেকে পনেরো মিনিট, দুই থেকে তিনবার, দশ থেকে পনেরো মিনিট প্রতিবার রাখতে হবে এবং দুই থেকে তিনবার প্রতিদিন রাখতে পারে। এতে করে জন্ডিসের মাত্রা কমে যাবে এবং বাচ্চারা আর বিশেষ কোনো ওষুধ ছাড়াই চিকিৎসা করা যাবে। তবে কতগুলো জিনিস মায়েদের লক্ষ্য রাখতে হবে, সেটা হচ্ছে যে বাচ্চার কোনো জ্বর আসে কিনা, বাচ্চা খাওয়া বন্ধ করে দেয় কিনা এবং পেশাবের পরিমাণ ঠিক আছে কিনা, এটা খেয়াল রাখতে হবে। যদি এইসব কারণ দেখা দেয়, এসব লক্ষণ দেখা দেয়, তাহলে অতি দ্রুত চিকিৎসকের পরামর্শ নিয়ে নির্দিষ্ট চিকিৎসা করতে হবে।